একটা কলকাঠি নাড়ানো পুতুলের মতো, পুতুল খেলার মতো নির্বাচন হবে। ওই পুতুল নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, আমরা পুতুল হয়ে থাকতে চাই না। আমাদের সিলেট উইমেন চেম্বারে একটা আগামী নির্বাচন যেহেতু সময় বর্ধিত করা হয়েছে শেষ ডেডলাইনের 3 মিনিট আগে, তার মানে এটা আগামী নির্বাচনটা একটা পুতুল নির্বাচন হবে, that means I wash হবে। সেই নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করব না এবং আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের এই 5-6 মাসের কষ্ট, আমাদের এই কষ্টের প্রতিফল এবং আমরা এই নির্বাচন যে মানি না, আগামী যদি টাইম সময় বর্ধিত করা হয়, নির্বাচন মানি আমরা, কিন্তু এই যে বর্ধিত করেন সেটা আমরা মানি না এবং এটা আজকেই ডেডলাইন হইতে হবে। যদি এটা না মানা হয়, আমাদের এই দাবি না মানা হয়, তাহলে আমরা কালকে থেকে আরো জোরদার আমাদের কর্মসূচিতে যাব এবং আমাদের উইমেন চেম্বারের যে সামনে আমাদের অনশন ধর্মঘট চলবে।
তারিখের আজকের ডেট পর্যন্ত, এরপরে যদি না মানা হয় তাইলে আমরা
এটা বলছি আজকের ডেট পর্যন্ত প্রশাসক যেই তারিখটা দিয়েছেন যে আজকের ডেডলাইন শেষ হওয়ার 5টার আগে পর্যন্ত যতজন সদস্য নতুন তাদের ডকুমেন্টেশন দিয়েছেন তাদেরকে নিয়েই আগামী নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনে কালকে থেকে সদস্য হতে পারবে
5টার আগে কতজন ফর্ম দিয়েছিল?
সেটা আমরা বলতে পারবো না, সেটা অফিসে যারা দায়িত্বরত আছেন, যারা গ্রহণ করেছেন তারা বলতে পারবেন। হ্যাঁ,
আগে আপনাদের কতজন সংখ্যা, কতজন সদস্য ছিল?
আমাদের এই ইয়ের আগে আমাদের 220 জনের মতো সদস্য ছিলেন।
আনুমানিক কতটা ফর্ম গেছে নতুন করে?
সদস্য ফর্ম আমাদের গতকালকে পর্যন্ত আমরা জানি 300-র উপরে গিয়েছে। জি, এবং আজকে একজন এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই 150-200 ফর্ম নেওয়া হয়েছে। যদি আজকে ডেডলাইন থাকে তাহলে আজকে তো এত ফর্ম যাওয়ার কথা না, এত ফর্ম যাওয়ার কথা না, এবং তারা জানে যে এই সময় বর্ধিত করা হবে।
কি নিতে চাচ্ছেন?
আমাদের সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে আমরা এই ধর্মঘট অব্যাহত রাখবো। আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার লক্ষ্যে আজকে যে ডেডলাইন দেওয়া হয়েছিল সেটাই থাকতে হবে বলবৎ, এবং এই আজকে পর্যন্ত যতজন সদস্য এখানে সদস্য পদ কাউন্টিং হয়েছেন আজকে পর্যন্ত আমাদের প্রশাসন কর্তৃক যে ডেডলাইন দেওয়া ছিল তারাই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমাদের দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে, সত্যের দাবি, আমাদের সত্য দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যে আজকে আপনাদেরকে এই প্রেস কনফারেন্সের আহ্বান করেছি, আপনাদের ভাইদেরকে ডেকেছি। ওনারা প্রশাসকের মানুষ থাকা অবস্থায় উনিরা দেখছেন যে আমরা আছি, আপনারা আছেন। ওনারা ওনাদের স্টেটমেন্ট না দিয়ে ওনারা অফিস স্টাফ নিয়ে এবং আমাদের সবকিছু নিয়ে ওনারা ডকুমেন্টেশন অফিসে, আজকে অফিসের যে যা যাবতীয় কাজ হয়েছে সবকিছু নিয়ে ওনারা অফিস থেকে চলে গেছেন। এই অফিস এখন কার দায়িত্বে?
তার মানে এই অফিস এখন আমাদের, আমরা কি দায়িত্ব নিব? তার মানে আমরা আমাদের এই যুদ্ধ শেষ হইতে ওনারা দিবেন না। হয় এটা নিরসন করেন আপনারা। সিলেটবাসীর কাছে আমার এটা আকুল আবেদন, যারা উচ্চ পর্যায়ে থেকে আছেন বিভিন্ন সেক্টরে, আপনারা এটা দেখবেন যে গুরুত্বপূর্ণ দায়িত্বতে যারা আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের যে সিলেট নগরীর যে গার্জিয়ানরা বর্তমানে আছেন, যে এই সিলেট উইমেন চেম্বারের এই পুতুল নির্বাচন, পুতুল রাজনীতি, এই উইমেন চেম্বার কোনো রাজনীতির জায়গা না, এই পুতুল রাজনীতি আপনারা বন্ধ করেন, এইটার পরিবেশ সুন্দর করেন। এটা নারী উদ্যোক্তাদের, নারী ব্যবসায়ীদের এখানে যে জায়গা, এইটা আশ্বস্ত করেন যে এখানে এসে তারা সুন্দরভাবে তারা একটা ফিল পাবে এবং তাদের এখান থেকে উন্নতি হবে। আজকে যে ঘটনা ঘটতেছে,
তারা আমরা কাগজপত্র, টাকা পয়সা সব লইয়া অফিস থেকে ভাগিয়া গেছে।
আজকে আমরা যতটুকু
অফিসে কেউ নাই, কেউ নাই। মানে কার দায়িত্বে ফালাইয়া রাখিয়া গেছে কোনটা? এই অফিসটা কেউ দায়িত্বে ফালাইয়া রাখে, আমরা তো দায়িত্ববান নিছি না। এটা মানে এডিসি শিক্ষার দায়িত্ব এখানে, এটা প্রশাসকের দায়িত্বে অফিস। এটা এই যে এখানে দেখছেন ওনারা প্রেস কনফারেন্স হচ্ছে, মানুষজন আসছে, ওনারা কিভাবে কাগজপত্র নিয়ে টাকা পয়সা নিয়ে ওনারা বের হয়ে গেল বলেন তো দেখি। এখন এই অফিস।